Hello friends, good morning, welcome back to my channel Basanti vlog. তো সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমরা ভালো আছি। তো নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, এখন টাইম হচ্ছে ওই তো সকাল দশটা, এই সাড়ে এগারোটা এগারোটা হবে। তো ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি ফিরছি বাজার করে নিয়ে। বাজার বলতে বরমশাই যেখান থেকে মাছ নেয়, মাছটা বলা ছিল, মাছটা গিয়ে নিয়ে এসেছি। আর চিংড়ি মাছ নিয়েছি, কুমড়ো নিয়েছি, আর পেঁয়াজ রসুন এসব নিয়েছি। তো চলো বাড়ি যাই, দুজন গল্প করতে করতে বাড়ি যাচ্ছি। তো সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, কারণ খুবই ব্যস্ত ছিলাম। যখন উঠলাম তখন তো প্রায় ছটা বাজে। উঠে শুয়ে পড়ে এই করতে করতে ব্যায়ামও করা হয়নি, আর এদিকে মানে কিছুই করা হয়নি। তো যাই হোক, চলো। আর কী জানো তো, মানে একটা ব্যাগ নিয়ে দুজন না চাগিয়ে আনতে পারছি না। আর আমার যদি হেঁটে হেঁটে বাড়ি আসি, কী জানো তো, মানে আমরা কম বেশি হেঁটেই বাড়ি আসি, কারণ যেহেতু ব্যায়াম তো ঠিক টাইম মতো করতে পারি না, পার ডে ব্যায়াম করতে পারি না বলে হেঁটেই বাড়ি আসি। যাই হোক, একটু তো শরীর মানে একটু তো ঝরঝরে হবে। তো যাই হোক, চলো একবার বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো জাস্ট বাড়ি আসলাম, এসে জায়গা ঘরে বসলাম একটু গল্প করার জন্য। অখাদ্য গরম হচ্ছে, প্রচণ্ড গরম হচ্ছিল। তো চলো এখন গিয়ে রান্না বান্না করব। আবহাওয়াটা তো বেশ ভালো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার,
গরম হচ্ছে ভীষণ,
গরম তো হচ্ছে, হেঁটে এসছি তাই। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও।
মাথার উপর ঠেকে দিলি তাই বলে তুই আমার
চলো দেখতে থাকো, এখন গিয়ে রান্না করব, রান্না চলো। তো চলে এসেছি রান্নাঘরে, আর চেঞ্জ করলাম ড্রেসটা, আর মাথায় মাখলাম একদম তেল চিপচিপি করে ইন্দুলেখা হেয়ার অয়েল। তো চলো শাকটা সেদ্ধ বসিয়ে দিই। গতকালকে শাক নিয়েছিলাম, শাকটা সেদ্ধ বসাবো, কুমড়ো দিয়ে করবো। এই তো চলো। আর মাছ নিয়ে এসেছি, কেনা ছিল সেটা নিয়ে এসেছি, আর চিংড়ি মাছ নিয়ে এসেছি। গাছে ডাকছে কাক, শুনতে বিরক্তি লাগছে। চলো রান্নাটা বসিয়ে দিই। তো ওদিকে শাকটা ধুয়ে নিয়েছি, এটা হচ্ছে সাদা নোটে শাক। আর এদিকে কুমড়ো আলু কেটে নিয়েছি এই যে, আর ওই চিংড়ি মাছ, আর এদিকে হচ্ছে এই কাতলা মাছ। এ দিয়ে আজকে পেট পুজো। শাক তো ধরে না প্রেশারে, কী হবে, চলো এটাকে বসিয়ে দিই। তো চলো এটাকে বসিয়ে দিই।
না।
তো এদিকে শাকটা বসিয়ে দিয়েছি, শাকটা প্রায় হয়ে গেছে। আর এদিকে কচুর তরকারির জন্য কচু রান্না করছি, কচু দিয়ে মাছ দিয়ে মশলাগুলো কষা হয়ে গেছে। আর এই কচুটা দিয়ে দেবো। এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে এই যে। তো চলো রান্নাটা বসিয়ে দিই, এই তরকারিটা করলে হয়ে যায়। আর এই দেখো, দেখো তো কী হয়েছে, একটা আছে একটা আউট। তো এখনও সর্ষেটা বাটতে হবে। তো চলো রান্নাবান্নাগুলো কমপ্লিট করি, তারপরে আসছি। তো সারাদিন খাটতে খাটতে জীবন শেষ, বাবারে বাবা। তো রান্নাবান্না কমপ্লিট, বর বললো ছেলেকে নিয়ে আসবে। আমি এখন স্নান করব শ্যাম্পু করে। এখন টাইম হচ্ছে কটা বলো তো, একটা আটান্ন, প্রায় দুটো বাজে যায়। ছেলের ছুটি হচ্ছে দুটো কুড়িতে। তো চলে স্নান করে নিই। আর রাত্রেবেলা ভেবে শুই একরকম, সকালবেলা হয়ে যায় আর রকম। মানে রাত্রেবেলা ভাবছিলাম যে, বললাম না তোমাদের সঙ্গে যে ব্যায়াম ট্যায়াম করবো। সকালে উঠেছি ছটা বাজে, উঠে ফোন দেখে শুয়ে পড়ি, ফোন দেখে শুয়ে পড়ি। এইবারে তখন পৌনে আটটা বাজলো, উঠলাম, উঠে ছেলেকে রেডি করে টিউশনি দিয়ে আসলাম। এসে আবার ভাত বসানো, বাসনগুলো মাজলাম, তারপরে ছেলে টিফিন করলাম, ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, হয়ে গেল। তো চলো স্নানটা করে নিই। আজকে তো উঠবই, তিনটে সাড়ে তিনটের সময় উঠবই আমি। উঠে আসে তাড়াতাড়ি ভিডিও করে নেবই, কারণ কালকে আমার ব্যায়াম করা হয়নি। চলো বক বক না করে স্নানটা করে নিই, তাই তো? চলো। তো লাঞ্চ করে শুয়ে পড়লাম। তো লাঞ্চ করেছি তখন অনেক সময় হয়েছে, তো শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটছিলাম, যা কাজ। আর এদিকে ছেলে ঘুমাচ্ছে নিচে, আমি একটু উপরে শুলাম। আর বেশিক্ষণ সময় না, যেহেতু চারটে বেজে গেছে, উঠেই ভিডিওর জন্য রেডি হবো। তো চলো রেডি হওয়ার সময় দেখা হচ্ছে, বা রেডি হয়ে তারপরে দেখা হচ্ছে। তো একদম সাজুগুজু করে আমি রেডি। আর তার সঙ্গে আছে কি বলো তো, দেখো এখনও খাইনি, টেস্ট করেছি, এই যে তেঁতুল মাখা, সেই টেস্টি। এই দেখো ওই মেখে নিয়ে এসছে কাসুন্দি দিয়ে হালকা লঙ্কার গুঁড়ো আর বিট লবণ দিয়ে, সেই টেস্টি হয়েছে। তো চলো এখন জাস্ট শাড়ি পরবো, তারপরে ছাদে চলো। তো বন্ধুরা গুড ইভিনিং। তো ভিডিও করা শেষ। তো সত্যি কথা বলতে ছাদে গিয়ে মনে আমার আর ভিডিও করা হবে না, এত তাড়াতাড়ি করে সেই সন্ধ্যা হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, এই তো আজকে লুক ছিল এইটা, পিঙ্ক শাড়ি, এই যে অক্সরাইটের হাই হার আর দুল, এটাই ছিল লুক। তো কেমন লাগছে বলো। তো চলো আর দুটো হাতে ভিডিও করতে পারি, তারপরে গিয়ে ছেলেকে বই পড়াতে বসবো। আর এই ঘরটায় প্রচণ্ড গরম, চলো পরে আসি।
এসি তো আছে, ঠান্ডা।
কি বড় বড় চোখ, এই বড় বড় চোখ। তো ছেলেকে বই নিয়ে বসালাম, কারেন্টটা আউট। আজকাল কারেন্টটা বেইমানি করছে সত্যি।
ওমা, কারেন্ট এসেছে, কোম্পানি আবার এসেছে, কোম্পানির লোক।
ছেলে তো বই পড়তে চায় না, তাও জোর করে বই নিয়ে বসালাম,
ওমা, কিছু কোম্পানির লোক আবার এসেছে।
আসো জোর করে বইটা নিয়ে বসালাম, কারেন্ট আউট। কী হয় বলো, লাইটটা বন্ধ করা ভালো লাগছে না। তো দেখো ওই যে
সুপার সুপার লাইট, ম্যাজিক light একদম।
তার কাটা। তো বন্ধুরা ছেলে বইটি পড়ানো কমপ্লিট, এদিকে রাত্রে রুটি করা কমপ্লিট, ভাতও কমপ্লিট, জাস্ট খাওয়াটা বাকি আছে। হুম তো যাই হোক চলো একটু পরে আমরা ডিনার করে নেব। আমি তো কিছু খাবো না, কারণ ওবেলা শাক খেয়েছিলাম, শাক খেয়ে তো পেটটা তো বোম হয়ে রয়েছে। আবার একটা গ্যাসে বড়ি খেলাম, খেতে একটু কম হয়েছে। আর তো একটু ভালো লাগছে না শরীরটা, শুধু ঘুম পাচ্ছে, মানে শুলে ঘুমিয়ে পড়বো একটা বিষয়। আর তো চলো ছেলেকে ভাত খাওয়াবো এখন। এই তো গেল, এই তো আর তেমন তো কিছুই নেই। আর একটু আম কাটবো, আম রয়েছে ফ্রিজে, আম কাটবো। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকের মধ্যে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে তো আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আগামীকাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। টাটা।